প্রায় দুই বছরের বেশি হয়ে যাবে এই রাস্তায় আসি না। অ্যান্ড লাস্ট এই রাস্তা দিয়ে গেছিলাম হয়েছে আমার যে আগের এফজেড ভার্সন টু বাইকটা ছিল। তো সামনে হচ্ছে ম্যাজিস্ট্রেট স্যার বাইক দেখবে। ভাই লেগে যাবে পিছনে গেলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম and welcome to my official YouTube channel Stunt Saimon is back. You are watching me. So অনেকদিন পর ব্লগ করতেছি এন্ড ইয়াস আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। এন্ড গাইস, গতকালকের আগের দিন আমার বাইকের দুই বছরের নাম্বারের জন্য এনআরবিসি ব্যাংকে গিয়ে আমি টাকা জমা দেই সেই মতিঝিল গিয়ে। এন্ড তারপর গতকালকে মিরপুর বিআরটিতে যাওয়ার জন্য ঘুম থেকে উঠছিলাম, বাট শরীর এত পরিমাণ খারাপ ছিল। এন্ড আজকে যদিও শরীরটা আগের থেকে একটু ভালোর দিকে, সেই জন্য আজকেই যাব মিরপুর বিআরটিতে। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা অ্যান্ড একটু লেট করে ফেলছি। যাই হোক, যাইতে তো হবেই, বাইকের নাম্বারটা খুব জরুরি। অ্যান্ড আজকের ভিডিওতে আমি দেখাবো দুই বছরের নাম্বার করতে আসলে কত টাকা লাগে। অ্যান্ড শোরুম থেকে কিন্তু গাইজ বর্তমানে ষোলো হাজার কত টাকা জানি লাগে আর কি। অ্যান্ড আমি নিজে নিজেই নাম্বার করবো আর কি। সো ব্যাংক ড্রপ আমি করেছিলাম এগারো হাজার সাতশো তেষট্টি, না না এগারো হাজার সাতশো চৌষট্টি টাকা। অ্যান্ড মিরপুর বিআরটিতে যাওয়ার পর টাকা কত লাগে বা নাও লাগতে পারে এটা আমি বুঝতেছি না, বাট দেখি আজকে আমার সাথে কি হয়। অ্যান্ড যদি টাকা চায় তাহলে পরেরটা পরে দেখবো আর কি। অ্যান্ড দেখি তাহলে এখন বাসা থেকে বের হইতে হবে তাড়াতাড়ি, কারণ বাইকটা আমার বাসা থেকে একটু দূরে আর কি। সো কথা হচ্ছে মোটো ব্লগের মাধ্যমে। অ্যান্ড তাহলে চলেন যাওয়া যাক।
সব আলো নিভিয়ে দাও আজ আমার মন।
সো রাইট now গ্যারেজে আসার পর বাইকটা স্টার্ট দিয়ে এক দুই মিনিট এখানে রেখে দিছি, যেহেতু সারা রাত বাইকটা এখানে পড়েছিল। এক দুই মিনিট ইঞ্জিনটা একটু হিট হোক, তারপর না হয় রওনা হই। অ্যান্ড ঘড়িতে যদিও অনেক বেশি বাজতেছে, এগারোটা বেজে ছেচল্লিশ minute. So almost three minute হয়ে গেছে। এখন আল্লাহর নাম নিয়ে রওনা হই বিআরটিতে যাওয়ার জন্য। বের হয়ে গেলাম গ্যারেজ থেকে।
কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসে
সো রাইট now এখন আছি মধুবাগের রাস্তায়। সেই লেভেলের একটা জ্যাম মনে হচ্ছে। একটু সামনে গেলে হচ্ছে হাতির ঝিল। যেই পরিমাণ গরম ভাই, হাতির ঝিল পার করে তারপর ফার্ম গেট, বিজয় সরণি অ্যান্ড দূর আছে ভাই। বিআরটি হচ্ছে মিরপুর তেরোতে। অ্যান্ড এখান থেকে আমার মিনিমাম এক ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। যদি জ্যাম না থাকে তাহলে আরো আগে আগে চলে যেতে পারবো, আর যদি জ্যাম বড় ধরনের হয় তাহলে এক ঘন্টার বেশি লাগতে পারে।
তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি, সেই চাঁদেরই মায়া তীব্র।
দেখি সামনে বিজয় সরণিতে জ্যামটা পড়ে কিনা। জ্যামটা তো নাই মনে হচ্ছে, সিগন্যালটা ছাড়া আছে। এটা কি হলো, যাবো সোজা, বিষয়টা বুঝতে পারলাম না। আবার ইউটার্ন নিয়ে সে আবার ওইদিকে যাও, বহুত প্যারা।
গাড়ি টাড়ি দেখে ইন্ডিকেটর দিয়ে আমার সাইডে আমি চলে আসলাম। সবাই সেফলি বাইক রাইড করবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
Gave you too much, now I'm swallowed.
Dhaka residential college, sorry Dhaka residential model college. প্রায় দুই বছরের বেশি হয়ে যাবে এই রাস্তায় আসি না। অ্যান্ড লাস্ট এই রাস্তা দিয়ে গেছিলাম হয়েছে আমার যে আগের এফজেড ভার্সন টু বাইকটা ছিল, মানে যখন সেল করি আর কি, অ্যান্ড নাম ট্রান্সফার করানোর সময় যেতে হয়েছিল আর কি। অ্যান্ড এরপরে আজকে এই রাস্তায় আবার আমার নতুন বাইক নিয়ে যাচ্ছি আমি বাইকে রেজিস্ট্রেশন করতে। এই আর কি, রিক্সার একটা নিয়ম করে দেওয়া উচিত। এই যে এইভাবে চলতেছে, যেমনি ইচ্ছা সেভাবেই চলতেছে, ডান নাই বাম নাই সোজা নাই। তো রাইট now Mirpur বিআরটিতে আসার পর তিনশো এক নাম্বার রুমে আমার বিএস ফাইলগুলো নিয়ে যাওয়ার পরে ওইটা দেখে সাইন করে দিছে। এখন নিচে ওয়েট করতেছি, ম্যাজিস্ট্রেট স্যার বাইকগুলো দেখবে আর কি, যাদের নতুন বাইক নাম্বার করবে। অ্যান্ড বাইক দেখার পর আমার মনে করেন যে বড় ধরনের একটা কাজ করাইতে হবে, কারণ আমার বিএস পেপারটা মানে ডাটা করা হয় নাই। তো সামনে হচ্ছে ম্যাজিস্ট্রেট স্যার বাইক দেখবে, অ্যান্ড লম্বা একটা সিরিয়ালের মধ্যে দাঁড়ায় আছি। ভাই লেগে যাবে পিছনে গেলে। হ্যাঁ ওরে ভাই একদম তো লাগাই দিছে। স্যার সিগনেচার করে দিছে বাইকটা দেখার পর। এখন আমার এই ফাইলটা ডাটা করতে হবে। সো কি আর বলবো গাইজ, দুঃখের বিস্কিট ঘড়িতে বাজতেছে এখন বিকেল সোয়া পাঁচটা। অ্যান্ড একটা ঘটনা ঘটাই ফেলছি আমি নিজেই। আসলে আমি আমার ভুলের কারণে আজকে মাসুল দিতে হইতেছে। আজকে থেকে তিন মাস আগে যখন আমার বাইকটা আমি কিনেছিলাম ফ্ল্যাগশিপ থেকে, অ্যান্ড আমি শোরুমের মাধ্যমে নাম্বারটা করানোর কথা ছিল আর কি। অ্যান্ড সেই কারণে ওরা ওদের একটা অ্যাড্রেস আমার বাইকের পেপারসে মানে ফাইলের মধ্যে এই অ্যাড্রেসটা দিয়ে দিছে। আমি তো আমার অ্যাড্রেস দেই নাই। তারপর যখন আমি বলছি আমি করাবো না আপনাদের মাধ্যমে, আমার নাম্বার লাগবে দ্রুত সময়ের মধ্যে। অ্যান্ড শোরুম থেকে নাম্বার করালে কি হয়, আপনি নাম্বার পাবেন ধরেন চোদ্দ থেকে পনেরো দিনের ভিতরে। অ্যান্ড আমি যদি নিজে করতে যাই তাহলে নাম্বার পেয়ে যাব আমি এক দুই দিনের মধ্যেই। অ্যান্ড তারপর আমি <clears throat> showroom থেকে আমার বিএস ফাইলগুলো নিয়ে চলে আসি। অ্যান্ড সেই ফাইলের মধ্যে ওদের যেই ঠিকানাটা সেইটা পুরো ফাইলের মধ্যে দেওয়া। অ্যান্ড বিআরটিতে আসার পর জিজ্ঞেস করতেছে এই ঠিকানায় কে থাকে, অ্যান্ড আমি বলছি যে আমি তো শোরুম থেকে ফাইলগুলো নিয়ে চলে আসছি, এখন আমি নিজে নিজে নাম্বার করতে চাচ্ছি আর কি। তো এরপর ম্যাজিস্ট্রেট আমার বাইক দেখলো, বাইক দেখার পর বলতেছে যে এই বাসার একটা অরিজিনাল মানি রিসিপ্ট দেওয়ার জন্য, অ্যান্ড সেটা আমি কোথায় পাবো। তারপর গেলাম শোরুমে, অ্যান্ড ওনারা এটা দিতে পারবে না, মানে সিস্টেমে করে আর কি, যেটা ডিরেক্ট কথা। আমার নিজের ভুলের কারণে আজকে টাকা বেশি লাগতেছে আর কি, এক টাকাও লাগার কথা ছিল না। আসসালামু আলাইকুম। আজকে হলো আঠারো তারিখ, সন্ধ্যা এখন সাড়ে সাতটা। অ্যান্ড আল্লাহর নাম নিয়ে বের হয়েছি। বারো তারিখে আমি মিরপুর বিআরটিতে যাই নাম্বারের জন্য। অ্যান্ড আমাকে নাম্বার দেওয়ার কথা ছিল দুই দিন পরে, মানে চোদ্দ তারিখ, বাট আমাকে চোদ্দ তারিখে নাম্বারটা দেয় নাই। অ্যান্ড আজকে আঠারো তারিখ, আজকে নাম্বারটা ফাইনালি চলে আসলো আলহামদুলিল্লাহ। সো মিরপুর যাওয়ার জন্য বের হয়েছি, নাম্বার আর টেক্সট টোকেনটা নিয়ে আসি। সো রাইট now Tejgaon পার করার পরে এখন সামনে বামে গিয়ে ফার্ম গেটের ফ্লাইওভারে উঠবো।
That I follow.
So right now guys, আমি এখন আছি মিরপুর বি আর টি অফিসের উল্টা পাশের রাস্তায়। এটা হচ্ছে ডেসকো দিকে যাওয়ার রাস্তা আর কি। ওইদিকে আমার একটা কাজ ছিল, that's why ওইদিকে একটু গেছিলাম। অ্যান্ড বাইকের ট্যাক্স টোকেন আর এটার সাথে যে একটা কাগজ থাকে ওইটাও নিয়ে নিছি। অ্যান্ড অল ওকে, শুধু এখন নাম্বারটা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে বের করতে হবে অ্যান্ড পিছনে লাগিয়ে দিব। আর বাহাত্তর ঘন্টা পরে ফিঙ্গার দেওয়ার জন্য আসতে হবে আর কি। যেহেতু আমি বারো তারিখে আসছিলাম নাম্বারের জন্য, আমাকে বলছিল যে দু একদিন পরে দিয়ে দিবে, মানে বারো তারিখ পড়ছিল মঙ্গলবার, আমাকে বলছিল যে বুধবার অথবা বৃহস্পতিবার ইনশাল্লাহ দিয়ে দিবে, বাট আমাকে দেয় নাই। তারপর তো সরকারি ছুটি, শুক্রবার, শনিবার, এন্ড চলে গেল কয়দিন, পাঁচ দিন। এন্ড আজকে হচ্ছে আঠারো তারিখ, আজকে সোমবার। আমি যদি বাইক কেনার দিন বলতাম যে নিজে নিজে নাম্বার করব, তাহলে তো আমি বাইক কেনার পরের দিন ফাইলটা নিয়ে চলে আসতে পারতাম, আর ফাইলের মধ্যে ওনাদের কোনো ঠিকানা থাকতো না, আর আমার বাড়তি টাকাও লাগতো না। অ্যান্ড শুধু ব্যাংক জমা দিছি আমি এগারো হাজার সাতশো চৌষট্টি টাকা, অ্যান্ড এই টাকা দিয়ে মনে করেন যে আমার কমপ্লিট হয়ে যেত। অ্যান্ড এই টাকা ছাড়া আরও বাড়তি টাকা আমার চলে গেছে। অ্যান্ড টোটাল মনে করেন যে এখানে এই ব্যাংকে গেল এগারো হাজার সাতশো চৌষট্টি টাকা, আর এখানে গেল তিন হাজার টাকা। তো কত হইলো টোটাল? চোদ্দ হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকাই হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আমার এই বাইকের নাম্বার করার ইনফরমেশনগুলো? আশা করি সবাই বুঝতে পেরেছেন যে একটা বাইকের নাম্বার নিজে করলে কতদিন সময় লাগে অ্যান্ড কত টাকা লাগে, আর যদি ভুল হয়ে যায় তাহলে ভুলের মাসলটা দিতে হয় কতটুকু। আশা করি বুঝতে পারছেন আমার এই ভিডিওটা দেখে। অ্যান্ড যদি শোরুমের মাধ্যমে নাম্বার করান তাহলে সময়টা নেবে একটু বেশি। আপনি চাইলে নিজে নিজে নাম্বার করতে পারেন খুব তাড়াতাড়ি। যদি চান যে আমি বাইক কিনছি আজকে, আগামীকালকে এই শোরুম থেকে আমার বাইকের বিএস ফাইল অ্যান্ড বাইকের ফাইল বলেন এইগুলো নিয়ে আমি একা একা চলে যাব ব্যাংক জমা দিতে। এখন আপনি দুই বছরের নাম্বার করার জন্য ব্যাংকে টাকা জমা দিবেন নাকি দশ বছরের নাম্বার করার জন্য টাকা জমা দিবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। ব্যাংকে টাকা জমা দেওয়ার পর হচ্ছে বিআরটিতে যেতে হবে আপনাকে মানি রিসিপ্ট নিয়ে আর কি। এখানে দুইটা মানি রিসিপ্ট থাকবে, একটা গ্রাহক কপি আর একটা হচ্ছে বিআরটিএ কপি। বিআরটিএ কপি ওইখানে দিতে হবে অ্যান্ড ছবি দিতে হবে হচ্ছে আপনার এক কপি। আর এই আর কি, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা এদিক দিয়ে যাব না, জ্যামের মধ্যে আটকা পড়ে যেতে পারি। আমি এখন যাচ্ছি পূর্ব নয়াটালা রোড দিয়ে, একদম আবুল হোটেলের ওইখানে বের হয়ে যাব। ফুড ডেলিভারি করার সময় যখন আমি এই রোড দিয়ে যেতাম, প্রায় সময় সাবস্ক্রাইবারদের সাথে দেখা হইতো আমার, ভাল লাগতো। ইনশাল্লাহ দেখা হবে আবারও কোনো একদিন। সো আলহামদুলিল্লাহ চলে আসলাম আমার বাসার গলিতে। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন বাইকটা গ্যারেজ করতে হবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।